হাই ফ্রেন্ডস, চলে এসেছি সুমি স্পেশালে আবার একটা নতুন recipe নিয়ে। এই পাতাটা হয়তো অনেকেই চেনেন না, আবার অনেকে চেনেন। এটা আমার এখানে গাছ হয়েছে, তো সেখান থেকেই এটাকে বলে গেদাল পাতা। তো এই গেদাল পাতার উপকারিতা অনেক। প্রথম কথা, এই পাতা বেটে খেলে পেটের রোগের ভীষণই ভালো। তো আজকে আমি করব গাঁদাল পাতার বড়া। এটা করতে আমার লাগছে, আমি একটু পাতা তুলে নিয়েছি গাছ থেকে। তো এই পাতা আর একটু বেসন, হলুদ গুঁড়ো, কালো জিরে, দু চারটে কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল। তো প্রথমে এই পাতাগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটা আমি বাটবো। আপনারা শিলেও বাটতে পারেন, আবার মিক্সিতেও করতে পারেন। আমি মিক্সিতে করব কারণ আমার শিল নেই। তো চলুন শুরু করা যাক। দেখুন, পাতাগুলো আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আপনারাও যেরকম যে ঝাল খান সেরকম বুঝে দেবেন। আমি দুটো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব একটু বেসন, হলুদ গুঁড়ো আর একটু কালো জিরে। দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এটা না দিলেও হয়, আবার না দিলেও হয়, তবে দিলেও আমার মনে হয় স্বাদটা ভালো হয়। এবার ভালো করে দেখুন মেখে নিয়েছি। এবার একটু চিনিটা মিশে গেলে তারপরে আমি এটা বড়ার শেপ করব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে এরকম বড়ার শেপে গোল গোল করে দিয়ে দেব। দেখুন বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের গ্যাসটা একটু সিমে দিয়ে নেবেন, নাহলে পুড়ে যাবে। তো হয়ে গেল রেডি। এবার আমি নামিয়ে নেব। তো গাঁদাল পাতার বড়া recipe টা অলমোস্ট রেডি। তো দেখতে একটু কালো, কিন্তু এর গুণাগুণ অনেক। আর কৃষ্ণও তো কালো, আমাদের মা কালীও কালো। তো খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন।